আজকে হক কথা বলার কারণে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক জেলখানায়, কথা বলেন ঠিক কিনা? এই হক কথা বলার কারণে মাহমুদুল হাসান গুনবী আজও জেলখানার মধ্যে, আরো নাম না জানা অসংখ্য ওলামায়ে কেরাম জেলখানায়। এই যে আমাদের মাওলানা রফিকুল ইসলাম মাদানী, দেখতে ছোট মানুষ, বয়স মাশাআল্লাহ ভালো, ময়দানে কথা বলতেছে, মাঠে ওয়াজ করতেছে। এই লোকটা আপনারা বলেন এই ছোট মানুষটা কি করতে পারবে? বেহুদা 3টা বছর জেলখানায় ছিল, ও কিছু করতে পারবে? কিন্তু হক হওয়ার কারণে, ভিতরে কোরআন সুন্নাহর ইলম থাকার কারণে এই ছোট্ট নিরীহ আলেমের ভয় আল্লাহ তাআলা বাতিল নাস্তিকদের কলেজায় ঢুকাই দিছে। আল্লাহ তাআলা নিজাম এইটা, আল্লাহ তাআলা সিস্টেম এইটাই। পার্লামেন্টের ময়দানেও যদি কোনো আইন পাশ করত তো চিন্তা করতো বসে বসে মন্ত্রী মিনিস্টাররা যে এই আইনটা যে পাশ করব, বাবুনগরী কি বসে থাকবে, আহমদ শফি কি বসে থাকবে, নাকি আবার গোটা দেশটাকে গরম বানায় ফেলবে? এক মুজিব ঘরে ঘরে, লক্ষ মুজিব লোকান্তরে। যারা বিএনপি করে তারা বলে এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে। তাহলে ওলামায়ে কেরাম কি জঙ্গলে জঙ্গলে বলেন, কথা বলেন, ওলামায়ে কেরাম কি জেলখানায় জেলখানায়? না, সমস্ত ওলামায়ে কেরামের পক্ষ নিয়ে আমি বলতে চাই, এক মুফাসসির, এক মুহাদ্দিস, এক মুফতি, এক মুহতামিম, এক শাইখুল হাদিস যদি জেলখানায় থাকে, আল্লাহ তাআলা হাজার হাজার শাইখুল হাদিসকে ঘরে ঘরে পয়দা করে দিবেন। কথা বলেন ঠিক কিনা? মুসলমানরা মাইর খাইতেছে, আলহামদুলিল্লাহ শুকুর, মুসলমানরা মাইর খাইতেছে। কি কারণে মাইর খাইতেছে এটাও আমাদের জানা দরকার। এই ইলম, এই কোরআন সুন্নাহর কদর না করার কারণে। কোরআন সুন্নাহর কদর যদি করত তাইলে আজকে ফিলিস্তিনের অবস্থা এইরকম হইতো না। আর নাস্তিক বেঈমানরা সর্বদা চেষ্টা করতেছে যে আলেমদেরকে মিটায় দেওয়ার জন্য, কোরআন সুন্নাহকে মিটায় দেওয়ার জন্য। কারণ কি? আলেমদেরকে বাতিল নাস্তিকরা কেন এত ভয় পায়? কোরআন সুন্নাহকে বাতিল নাস্তিকরা কেন এত ভয় পায়? কারণ কোরআনের মধ্যে বাতিলদের জন্য ভয় আছে, ভীতি আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে বলতেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা। এই কোরআনের মধ্যে বাতিলদের জন্য ভয় আছে, ভীতি আছে, রোগেরও আরোগ্য আছে, বাতিল নাস্তিকদের জন্য ভয় আছে, ভীতি আছে। এখন আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা কি কোরআন এবং সুন্নাহর কদর করবেন না করবেন না? এই যে ময়দানে বয়ান হইতেছে, এত বড় একটা আয়োজন করা হইল, গত বছর তো মাহফিল হয় নাই, এই বছর যারা কমিটি, এলাকার লোকজন যারা আছে, অনেক কষ্ট করে দিন রাত পরিশ্রম করে এই মাহফিলের ইন্তজাম করছে। অথচ তাকায় দেখলে দেখা যায় মাহফিলের মধ্যে 20 জন মানুষও নাই।
এটা দ্বারা বোঝা যায় যে বাঙালি জাতীয় এলেম এবং আমলের কদর করতেছে না, কথা বলেন ঠিক কিনা? যদি এলেম এবং আলেমের কদর করত, কোরআন এবং সুন্নাহর কদর করত, তাহলে পুরা ময়দানটা ভরপুর থাকতো, কথা বলেন ঠিক কিনা? এই বাতিল নাস্তিকরা চায় যে ওয়াজের ময়দানগুলো খালি থাকুক, আলেম ওলামারা গোটা জীবন জেলখানায় থাকুক, কথা বলেন ঠিক কিনা? গোটা দুনিয়ার মধ্যে সবচেয়ে নিরীহ প্রাণীর নাম কি জানেন? এই আলেম সবচেয়ে নিরীহ প্রাণী। এই আলেমের পকেট চেক করলে আপনি বোম পাবেন? পাবেন না। বন্দুক পাবেন? পাবেন না। কি পাবেন? এই আলেমের পুঁজি কি? একটা তসবি, একটা মেসওয়াক। কিন্তু এই আলেমের সিনার মধ্যে কোরআন থাকার কারণে, এই আলেমের সিনার মধ্যে হাদিসের বরকত থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুর্বল মানুষটার ভয় না হোক বাতিলের কলিজার মধ্যে ঢুকাইয়া দিছে, কথা বলেন ঠিক কিনা? এই যে আমাদের মাওলানা রফিকুল ইসলাম মাদানী, দেখতে ছোট মানুষ, বয়স মাশাআল্লাহ ভালো, ময়দানে কথা বলতেছে, মাঠে ওয়াজ করতেছে। এই লোকটা আপনারা বলেন এই ছোট মানুষটা কি করতে পারবে? বেহুদা 3টা বছর জেলখানায় ছিল, ও কিছু করতে পারবে? কিন্তু হক হওয়ার কারণে, ভিতরে কোরআন সুন্নাহর ইলম থাকার কারণে এই ছোট্ট নিরীহ আলেমের ভয় আল্লাহ তাআলা বাতিল নাস্তিকদের কলেজায় ঢুকাইয়া দিছে। আল্লাহ তাআলা নিজাম এইটা, আল্লাহ তাআলা সিস্টেম এইটাই। আমাদের শায়েখ, আমাদের সেরে তাজ, মুকুটহীন বাদশাহ আমরা যাকে বলি, আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাই, লোকটা শেষের দিকে হুইল চেয়ারের মধ্যে ঠিকমতো বসতে পারতো না, বাঁকা হয়ে পড়ে যেত। আমরা দেখছি মুসলিম আলেমে দিন হাফেজ আল্লামা জুনায়েদ বাবু নগরী রহমতুল্লাহ আলাই পায়ের উপর ভর দিয়ে দাঁড়ায় থাকতে পারতো না, হুইল চেয়ারে ঠিকমতো বসতে পারতো না। কিন্তু এই হকপন্থী আলেমের ভয়, এই জুনায়েদ বাবু নগরের ভয়, শাহ আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহের ভয় গোটা দুনিয়া কাঁপছে, কথা বলেন ঠিক কিনা? পার্লামেন্টের ময়দানেও যদি কোনো আইন পাশ করত তো চিন্তা করতো বসে বসে মন্ত্রী মিনিস্টাররা যে এই আইনটা যে পাশ করব, বাবুনগরী কি বসে থাকবে, আহমদ শফি কি বসে থাকবে, নাকি আবার গোটা দেশটাকে গরম বানায় ফেলবে? নিরীহ মানুষ, কিন্তু বাতিল নাস্তিকরা কেন এত ভয় পেত? কারণ তার দিলের মধ্যে আল্লাহর ভয় ছিল। আল্লাহ বলতেছে, যদি কারো দিলের মধ্যে আমার ভয় থাকে, আমি তার ভয় বাতিল নাস্তিকদের কলিজায় ঢুকাইয়া দিব। বাতিল নাস্তিকরা চাইতেছে যে এই ওলামায়ে কেরাম আজীবন জেলখানায় থাকুক, কথা বলেন ঠিক কিনা ভাই? কথা বলেন ঠিক কিনা? আমি ওই বাতিল নাস্তিকদেরকে বলতে চাই, দেখো, ফেরাউনের মতো বেয়াদবকেও আল্লাহ তাআলা শায়েস্তা করছে পানিতে ডুবায়া ডুবায়া। নমরুদের মতো ডাকাতকেও আল্লাহ তাআলা শায়েস্তা করছে একটা অসুস্থ মশার মাধ্যমে। তোমাদেরকেও আল্লাহ তাআলা শায়েস্তা করবে যদি আমরা দুনিয়াতে বেঁচে থাকি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে চোখে দেখাবেন। কথা বলেন ঠিক কিনা? যারা আওয়ামী লীগ করে তারা প্রত্যেকটা স্লোগানে বলে এক মুজিব ঘরে ঘরে, লক্ষ মুজিব লোকান্তরে। যারা বিএনপি করে তারা বলে এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে। তাহলে ওলামায়ে কেরাম কি জঙ্গলে জঙ্গলে বলেন, কথা বলেন? ওলামায়ে কেরাম কি জেলখানায় জেলখানায়? না। সমস্ত ওলামায়ে কেরামের পক্ষ নিয়ে আমি বলতে চাই, এক মুফাসসির, এক মুহাদ্দিস, এক মুফতি, এক মুহতামিম, এক শাইখুল হাদিস যদি জেলখানায় থাকে, আল্লাহ তাআলা হাজার হাজার শাইখুল হাদিসকে ঘরে ঘরে পয়দা করে দিবেন। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা ভাই? এজন্য আপনাদেরকে বলতে চাই যে ওলামায়ে কেরামের পক্ষে আপনারা আছেন তো ইনশাআল্লাহ। 2011 সালের 4 এপ্রিল যেমন মুফতি আমিনীর ডাকে গোটা বাংলাদেশ আপনার দুর্বল করে দেওয়া হয়েছিল, 2013 সালের 5ই মে যেমন যখন শাইখুল হাদিস আল্লামা আহমদ শফি রহমতুল্লাহি আলাইহির ডাকে গোটা দেশকে দুর্বল করে দেওয়া হয়েছিল ইসলাম রক্ষা করার জন্য, ধর্ম রক্ষা করার জন্য, মসজিদ মাদ্রাসা রক্ষা করার জন্য, ঠিক তেমনি ভাবে এটা 2024 সালেও যদি ডাক আসে দারুল উলুম দেওবন্দ রক্ষা করার জন্য, আলেমের ইজ্জত রক্ষা করার জন্য, ধর্ম রক্ষা করার জন্য, কারা কারা রাজি আছেন যে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে মাঠে ময়দানে নেমে যাবেন? দুই হাত উঠে আল্লাহকে দেখিয়ে দেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। আজকে শিক্ষা ব্যবস্থা, পড়ালেখার অবস্থা দেখছেন আপনারা? দেখছেন কি অবস্থা পড়ালেখার? আমাদের সন্তানদেরকে শিক্ষার নামে, শারীরিক শিক্ষার নামে যৌনতা শিখাইতেছে। স্কুল কলেজের মধ্যে সমকামিতা, ট্রান্সজেন্ডার প্রমোট করতেছে। এটা কেমন শিক্ষা ব্যবস্থা? হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছিলেন যে তোমরা আমাকে বিশ্বাস করে ক্ষমতা দাও তো দেখবা গোটা দুনিয়ার আইন আমি শেষ করে দিব, গোটা দুনিয়ার মধ্যে আমি ইসলামী আইন চালু করব, বাতিল নাস্তিকদের আইন আমি ধ্বংস করে দিব। তো সমস্ত ওলামায়ে কেরামের পক্ষ নিয়ে আমি বলতে চাই যে আমাদেরকে 5 বছরের জন্য ক্ষমতা দিয়ে দেখেন, দেখবেন গোটা দুনিয়াকে আমরা চেঞ্জ করে দিব ইনশাআল্লাহ। যারা স্কুল কলেজ ভার্সিটিতে পড়তেছে, সে স্কুলেও পড়বে, কলেজেও পড়বে, ভার্সিটিতেও পড়বে, এই পড়া অবস্থায় সে কোরআন এবং সুন্নাহর একটা ইলম নিয়ে সে বড় হবে ইনশাআল্লাহ।
এখন স্কুল কলেজে কি একটা অবস্থা, বাংলাদেশের মতো একটা দেশের মধ্যে ট্রান্সজেন্ডার প্রথা চালু করতেছে, বাংলাদেশের মধ্যে একটা দেশের মধ্যে যৌনতাকে প্রমোট করতেছে, বাংলাদেশের মধ্যে একটা দেশের মতো এই দেশটার ভিতরে সমকামতাকে প্রমোট করতেছে। এটা কেমন শিক্ষা অবস্থা? এই যে যারা মন্ত্রী আছে, শিক্ষামন্ত্রী বলেন, প্রত্যেকটার মাথায় গোবর, প্রত্যেকটার মাথায় টাটকা গোবর। আর না হয় শিক্ষা সিলেবাসের মধ্যে ট্রান্সজেন্ডার সমকামিতা কেমনে প্রমোট করে আপনারা বলেন? এটা সাধারণ কমন সেন্স ভাই, সাধারণ কমন সেন্স। শিক্ষা সিলেবাসের মধ্যে আপনার আমার সন্তানকে শারীরিক শিক্ষার নামে যৌনতা শিখাইতেছে। যদি এরকম চলতে থাকে তো একটা দিন আসবে যে কেউ তার সন্তানদেরকে আর স্কুলে পড়াবে না। কথা বলেন ঠিক কিনা? বাতিল নাস্তিকরা চায় এই জিনিসটাই যে কওমির হকপন্থী আলেমরা আজীবন জেলখানায় থাকুক। এই জিনিসটা কেন চায়? একটা সাধারণ কমন সেন্স দিয়ে চিন্তা করেন। এই যে শিক্ষার ভিতরে 6 ক্লাসের মধ্যে বইয়ের মধ্যে সমকামিতা প্রমোট করলো, যৌনতা শিখাইলো, কোনো স্কুল কলেজের ছাত্রকে দেখছেন এটার প্রতিবাদ করতে? দেখেন নাই। কোনো আলিয়া মাদ্রাসার ওস্তাদদেরকে দেখছেন এটার প্রতিবাদ করতে? দেখেন নাই। কেন দেখবেন? তারা তো চায় দেশের মধ্যে যৌনতা সৃষ্টি করতে, তারা তো চায় দেশের মধ্যে সমকামিতা প্রমোট করতে। আর আলেমদেরকে কেন তারা জেলের মধ্যে ঢুকাইতে চায়? কারণ এই সমকামিতার বিরুদ্ধে, নষ্টামির বিরুদ্ধে একমাত্র কওমির আলেমরাই কথা বলছে। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আপনাদের কাছ থেকে আমি একটা ওয়াদা নিতে চাই আজকে। আপনাদের কাছ থেকে আমি একটা ওয়াদা নিতে চাই একেবারে শক্তভাবে। আপনারা আপনাদের সন্তানদেরকে স্কুলে পড়াইবেন না নাই, আলিয়া মাদ্রাসায় পড়ান, কোনো বাধা নাই, কিন্তু একজন কওমি হকপন্থী আলেম দ্বারা তাকে লালন পালন করেন। দেখবেন এই সন্তানটা নাস্তিক হবে না জীবনেও, এই সন্তানটা বাতিল হবে না, এই সন্তানটা যৌনতা শিখবে না, এই সন্তানটা জীবনে যদি বড় হয় আপনাকে শ্রদ্ধা করবে, সম্মান করবে। আজকে স্কুল কলেজের ছাত্ররা, ভাই আমি স্কুলের বিরুদ্ধে বলতেছি না, আমি আলিয়া মাদ্রাসার বিরুদ্ধে বলতেছি না, আমি বাস্তবতা বলতেছি। আমি এনটিভির গল্প বলতেছি না, এটিএন বাংলা নিউজ বলতেছি না, আমি আপনাদেরকে কোরআন এবং সুন্নাহ থেকে কয়েকটা কথা বলতেছি। এগুলা কি আমার কথা? কথা বলেন, এগুলা কি আমার কথা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দিলের মধ্যে যেই কথাগুলো দিতেছেন, আমার জবান দিয়ে মাইকের মাধ্যমে ওই কথাগুলোই আপনাদের কানের মধ্যে ঢুকতেছে। কথা বলেন ঠিক কিনা?
স্কুল কলেজের ছাত্ররা দেখবেন পরে ক্লাস 10-এ বাবের সাথে বেয়াদবি করে, মায়ের সাথে বেয়াদবি করে। অনেক আগে একটা ভিডিওতে দেখছিলাম যে একটা ছাত্র তার শিক্ষককে থাপ্পড় মারছে, আপনারা দেখছিলেন না? খুলনায় না কোথায় জানি তার শিক্ষককে থাপ্পড় মারছে। আজকে পত্রিকায় দেখলাম। একটু চিন্তা করেন, নিজের সন্তানটাকে কোথায় পাঠাইতেছেন, কার সাথে পাঠাইতেছেন? ছাড় এবং শিক্ষক একসাথে বসে মদ খাইতেছে, দেখেন নাই? দেখছেন ভাই? কথা বলেন না ভাই, কথা বলেন, দেখছেন? এটা কেমন শিক্ষা আপনারা বলেন? ছাত্র যদি শিক্ষকের সাথে বৈশা মদ খায় তাহলে একটা পর্যায়ে আসবে এই ছাত্র আর এই শিক্ষক মিলেও সমকামিতা করতে কোনো বাধা থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আপনাদেরকে আমি বলতে চাই ভাই, সন্তানদেরকে মাদ্রাসায় পাঠান, সন্তানদেরকে ওলামায়ের জিয়ারত করান, সন্তানদেরকে দিনী শিক্ষা দেন, দেখবেন আপনার জীবনে ফায়দা হবে। শেষ বয়সে বৃদ্ধাশ্রমে যেতে হবে না। শেষ বয়সে আপনার সন্তানের ভিতরে যখন কোরআন এবং সুন্নাহর ইলম থাকবে, ও আপনাকে মাথায় উঠে রাখবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আপনাদের কাছ থেকে আমি ওয়াদা নিতে চাই, সন্তানদেরকে মাদ্রাসায় পড়াবেন তো ইনশাআল্লাহ, সন্তানদেরকে কোরআন এবং সুন্নাহর ইলম শিক্ষা দিবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। আপনারা রাগ করলেন ভাই, আমি বাস্তবতা বলতেছি, এগুলো বলার জন্যই আমাকে আনা হয়েছে। এখানে আপনাদেরকে মিষ্টি মিষ্টি কথা বলার জন্য আনা হয় নাই, নরম কথা বলার জন্য আনা হয় নাই। আমাদের ওলামায়ে কেরাম যারা আছে বেশিরভাগই নরম কথা বলে, আমরা কয়েকজন আছি একটু গরম কথা বলি। কেন বলি? আপনারা যেন ঝিমায় না পড়েন, ঘুমায় না যান। যদি এ জাতি ঘুমায়া যায়, এই জাতির হাল হবে ফিলিস্তিনের মতো, এই জাতীয় মার খাবে, এই জাতির অবস্থাও হবে মায়ানমারের মতো, ফিলিস্তিনের মতো, আফগানের মতো। এজন্য এই জাতির সজাগ হওয়া দরকার, এই জাতির জেগে ওঠা দরকার, না হয় এই জাতিকে রক্ষা করার মতো কেউ থাকবে না। আজকে হক কথা বলার কারণে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক জেলখানায়, কথা বলেন ঠিক কিনা? এই হক কথা বলার কারণে মাহমুদুল হাসান গুনবী আজও জেলখানার মধ্যে, আরো নাম না জানা অসংখ্য ওলামায়ে কেরাম জেলখানায় এই হক কথা বলার কারণে। তাদের দোষ কি ছিল? তারা মানুষকে হত্যা করছে, কেউ কি মার্ডারের মামলায় জেলখানায় গেছে? না, এই হক কথা বলার কারণে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে হক কথা বলার তৌফিক দান করেন, সকলে বলি আমিন।